আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা তালেপুর গ্রামে এমন একটি সুন্দর জমি নিয়ে আপনাদের মাঝে আসলাম। তিন পর্চার জমিন, ছয় শতাংশ জমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে আশেপাশে বিল্ডিং, বাড়িঘর সব কিছু দেখেন। জমিনটা হইল আপনার এই যে এটা ছয় শতাংশ জমিন, তিন পর্চার জমিন, ভান্ডারখোলা মুজা, খারাকান্দি যাওয়া লাগবে না, একবারে রামেরকান্দার পরে তালেপুর। ছয় শতাংশ জমিন বিক্রি করা হবে, তিন পর্চার জমিন। এই যে জমিনটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর জমিন, খুবই সুন্দর জমিন, তিন পর্চার জমিন, সিএস এস আর এস, তিন পর্চার জমিন, ভেজাল মুক্ত জমিন। আপনারা যদি জমিনটি খরিদ করতে চান, আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, এখানে যোগাযোগ করবেন। খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের পাশে আমাদের অফিস। ছয় শতাংশ জমিন বিক্রি করা হবে, দাম পড়ব নয় লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, নয় লক্ষ বিশ হাজার টাকা শতাংশ পড়ব। এই যে ছয় শতাংশ জমিন ভরট করা, এখন বাগান বাড়ি, বাংলো বাড়ি, বাড়ি ঘর করবেন, ভাড়া দিবেন, বাড়ির আশেপাশে গ্যাস আছে, নির্ভেজাল জমিন ছয় শতাংশ বিক্রি করা হবে। খুবই সুন্দর স্কোয়ার প্লট, এখনই বাড়ি ঘরের উপযোগী, ভরট করা জমিন, ছয় শতাংশ জমিন বিক্রি করা হবে, তিন পর্চার জমিন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের পাশে। আপনারা যদি জমিনটি কিনতে চান, নির্ভেজাল জমিন, ঢাকা মোহাম্মদপুর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগবে। কদমতলি, জিঞ্জিরা, নয়াবাজার, বাবুবাজার তাইতে আধা ঘন্টা লাগবে। একবারে খুবই সুন্দর জমি, তিন পর্চার জমিন, সিএস এস আর এস, তিন পর্চার জমিন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। একবারে খুবই সুন্দর জমিন। এই যে আপনাদের জমিনটা আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। একবার এক সুন্দর ভরট করা জমিন। আশেপাশে দেখেন এই যে সব বিল্ডিং, বাড়িঘর, গ্যাস আছে আশেপাশে। হয়তো নতুন করে সংযোগ আর পাবেন না, যদি কোনো দিন আবার সরকার দেয় তাহলে আবার পাইবেন। এই যে আপনাদের রাস্তাটা হলো এটা, ভান্ডারখোলা মোজা, সিএস এস আর এস, তিন পর্চার জমিন, নির্ভেজাল জমিন। এই যে আপনার রাস্তা হলো এটা। এই যে আশেপাশে সব বাড়িঘর, এই যে আশেপাশে সব বাড়িঘর।
একবারে সরাসরি রাস্তা ক্লিয়ার। এই যে মেন রোড। Thank you, আসসালামু আলাইকুম।